আজীব বিষয়, এই বাংলাদেশ মুসলিম দেশ, তাই না? সরকার রেজিস্টার্ডকৃত বাংলাদেশে এই মুহূর্তে এক লক্ষ পতিতা আছে যারা দৈনিক এমন জমিনে জিনা করে, তিন লক্ষ বার জিনা করে, যে জমিনে আজান হয়, আল্লাহু আকবার বলা হয়, কল আল্লাহ কল রসুল পড়া হয়, বাচ্চারা কোরআন শরীফ পড়ে আর ওলামায়ে কেরাম চোখের পানি ফেলে, এরকম জমিনে দৈনিক তিন লক্ষ বার সরকার অনুমোদিত জিনা হয় বাংলাদেশে। একটা সংস্থা জরিপ করছে, বাংলাদেশের নাইন টেন পড়া অবস্থায় বিশ পার্সেন্ট ছেলে মেয়ে তারা তাদের সতীত্ব হারায় ফেলে। সরকারি হিসাবে এক লক্ষ সমকামী আছে সরকার রেজিস্টার্ডকৃত, যাদেরকে চৌষট্টি জেলার চল্লিশ জেলায় অফিস খুলে দেওয়া হয়েছে। ওদের প্রমোটারদেরকে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। এই প্রজ্ঞাপন আমার কাছে আছে, দেখতে চাইলে আমি দেখাই দিব। সমাজটা গুণদর্শ নয়, গুণদর্শ বললে ভুল হবে। সমাজের স্ট্রাকচারটা ভেঙে গেছে, ভিতরে কিচ্ছু নাই, খোকলা। ধর্ম শিক্ষা না থাকার কারণে এবং ধর্মের এই অবস্থা হওয়ার কারণে নৈতিক অবক্ষয় কোথায় গিয়ে দাঁড়াইছে। বাংলাদেশে প্রতি তিরিশ সেকেন্ডে একটা করে অবৈধ গর্ভপাত হচ্ছে, যার পঁয়ত্রিশ শতাংশ হলো প্রেমজনিত কারণে। কি কারণে? প্রেমজনিত কারণে। বা স্কুলের মধ্যে যে বইটা পড়ানো হয় সেখানে ফেমিনিজম পড়ানো হয়। ক্লাস ফাইভের বই আপনারা খুলে দেখেন, মানবাধিকারের নাম দিয়ে যেখানে বইটা দেওয়া আছে, লাস্টের দিকে দেখবেন সেখানে দেওয়া আছে নারীর অধিকার। তো নারীর অধিকার নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, নারীর ন্যায্য অধিকারের পক্ষে আমরা, নারীর সমান অধিকারের পক্ষে না আমরা। নারীর ন্যায্য অধিকারের পক্ষে, নারীর কি অধিকারের পক্ষে না আমরা? কারণ একজন বাচ্চা আর বুড়া সমান অধিকার হলে বাচ্চা ঠকে যাবে, নাহলে বুড়া ঠকে যাবে। তো নারীর ন্যায্য অধিকারের পক্ষে আমরা, নারীর সমান অধিকারের পক্ষে না। ওরা সমান অধিকার শিখাই দিছে, ওইখানে বলছে তুমি একজন নারী, তোমার পুরুষ যে হবে স্বামী, সেও একজন পুরুষ মানুষ, তুমি মানুষ, তো তোমার অধিকার আছে, তার অধিকার আছে, কেউ কারো অধীনে থাকা দরকার নাই, তুমিও স্বাধীন থাকবা, সেও স্বাধীন থাকবে। এখন যখন স্বাধীনতা শিখিয়ে দেওয়া হয়েছে, দুই রাজা তো আর এক সংসার চালাইতে পারে না, দুই রাজা এক ঘরে থাকতে পারে না, অতএব ঘরের মধ্যে লড়াই হয়ে ঘরগুলো ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। বুঝতে পারতেছেন বিষয়? তাহলে বুঝেন এই নারী অধিকার এটা কিভাবে করা হচ্ছে। এই যে কারিকুলাম ভিত্তিক আগ্রাসনের মাধ্যমে একটা আমাদের ফেমিনিজম পড়ায়া আমাদের ফ্যামিলিগুলোকে, আমাদের পারিবারিক ব্যবস্থাপনাকে তারা ধ্বংস করে দিচ্ছে। আজীব বিষয়, এই বাংলাদেশ মুসলিম দেশ, তাই না? সরকার রেজিস্টার্ডকৃত বাংলাদেশে এই মুহূর্তে এক লক্ষ পতিতা আছে যারা দৈনিক এমন জমিনে জিনা করে, তিন লক্ষ বার জিনা করে, যে জমিনে আজান হয়, আল্লাহু আকবার বলা হয়, কল আল্লাহ কল রসুল পড়া হয়, বাচ্চারা কোরআন শরীফ পড়ে আর ওলামায়ে কেরাম চোখের পানি ফেলে, এরকম জমিনে দৈনিক তিন লক্ষ বার সরকার অনুমোদিত জিনা হয় বাংলাদেশে। তিন লক্ষ বার জিনা হয়। এটা আমি সরকারি হিসাবে বললাম, বেসরকারি হিসাবে কত কোটি হয় সেটা আমি জানি না।